এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, asansol এ পৌঁছলেন Mithun Chakroborty, তারকা প্রচারক। তিনি bjp র বিভিন্ন প্রার্থীর হয়ে প্রচার করছেন। আর এই মুহূর্তে asansol এ মিঠুনের কপ্টার, অর্থাৎ asansol এ পৌঁছলেন মহাগুরু Mithun Chakroborty, ভোট প্রচার করবেন তিনি bjp প্রার্থীর হয়ে। একদিকে আমরা দেখছি তমলুকে শুভেন্দুর জনসভা, যেখানে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে জনসভা করবেন শুভেন্দু অধিকারী, আর অন্যদিকে asansol এ মিঠুনের কপ্টার, অর্থাৎ asansol এ পৌঁছলেন Mithun Chakroborty, ভোট প্রচার করবেন তিনি। আমরা দেখতেই পাচ্ছি যে যেখানে bjp র তারকা প্রচারক Mithun Chakroborty লাগাতার তিনি কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছেন bjp প্রার্থীদের হয়ে। asansol এ মিঠুনের কপ্টার দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু asansol এ পৌঁছেছেন Mithun Chakroborty, আর তাকে স্বাগত জানাচ্ছেন কিন্তু আহলুওয়ালিয়া। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভলি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি asansol এ ভোট প্রচারে Mithun Chakroborty, সুরিন্দর সিং আহলুওয়ালিয়া bjp প্রার্থী, তার হয়ে প্রচার করবেন তিনি এবং মিঠুন চক্রবর্তীকে রীতিমতন উত্তরীয় পরিয়ে স্বাগত জানালেন bjp প্রার্থী। আর কর্মী সমর্থকদের যে উচ্ছ্বাস, যে ভিড়, সেটা কিন্তু চোখে পড়ার মতো। তীব্র গরমকে উপেক্ষা করে মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য ভিড়, কর্মী সমর্থকদের উচ্ছ্বাস উন্মাদনা চোখে পড়ার মতো।
আমি যে জায়গায় থেমেছিলাম সেই জায়গা থেকে শুরু করি। যে ধরুন
তমলুকে জনসভা, শুভেন্দু অধিকারীর অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে সভা, বিরোধী দলনেতার আর সভা ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস।
আমি লক্ষ্মীর ভান্ডারের কথা বলছিলাম, কিভাবে
এই মুহূর্তে কিন্তু বক্তব্য রাখছেন অভিজিৎ গাঙ্গুলি, তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি।
এই পশ্চিমবঙ্গের কোষাগারে টাকাটা যায়, যে টাকা আমার টাকা আপনার টাকা, সেই টাকা থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা দেয়া হয়। সেটা খুব অল্প কথায় যতটা সম্ভব সরলভাবে আপনাদেরকে বোঝাচ্ছিলাম। এটা আপনাদের জেনে রাখা দরকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোর ছ্যাচর দুর্বৃত্ত এবং তোলাবাজদের দল এটা প্রচার করছে যে তারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে বা তারা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এটা যে কত বড় মিথ্যে কথা সেটা আপনারা একটু বুঝে নিন। পশ্চিমবঙ্গ, ধরুন আপনি একটা গুঁড়ো সাবান কিনতে গেছেন বাড়ির কাজে, বাড়িতে জামা কাপড় কাচতে হবে বা অন্য কোনো কাজে, এইটার দাম ধরুন 40 টাকা, 1 কেজি প্যাকেট, তার দাম 40 টাকা ধরে নিন। আপনি 40 টাকা দিয়ে গুঁড়ো সাবানটা কিনে নিয়ে চলে এলেন। আপনি সেটার দাম দেখে বুঝতেও পারবেন না যে এই 40 টাকার মধ্যে 8 টাকা হচ্ছে ট্যাক্স। আপনি 8 টাকা ট্যাক্স পেমেন্ট করে দিলেন। আপনি জানেন 40 টাকা দাম, সবাই তাই জানে, 40 টাকাতেই বিক্রি হয়। এই 40 টাকায় যদি এটা বিক্রি হয় তাহলে তার 8টা টাকা ট্যাক্স হিসেবে জমা পড়বে সরকারের ঘরে।
কি রেটে, কি অনুপাতে? না 4 টাকা পাবে রাজ্য সরকার, 4 টাকা পাবে কেন্দ্র সরকার। এই যে 4-4 টাকা পেলেন, রাজ্য সরকারের টাকা কোষাগারে জমা পড়লো, কেন্দ্রীয় সরকার যে 4 টাকা পেলেন তার মধ্যে 2 টাকা আবার পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে কেন্দ্রীয় সরকার ফেরত দেবে। কারণ সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে কর সংগ্রহ করবে তার একটা অংশ বিভিন্ন রাজ্যকে বাঁটোয়ারা করে দিতে হয়। তাহলে পশ্চিমবঙ্গের কোষাগারে আপনি যে 40 টাকা খরচ করলেন, সেই 40 টাকার মধ্যে 4 এবং 2 6 টাকা জমা পড়ল। প্রতিদিন এইরকম কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে জমা পড়ে, যেখান থেকে মূলত মাইনে হয় কর্মচারীদের, যেখান থেকে অন্যান্য রাস্তাঘাট এসব তৈরির টাকা আসে। কিন্তু টাকাটা আপনার এবং আমার, টাকাটা মমতা ব্যানার্জির নয়। আর এই যে স্কিম, এই স্কিম মমতা ব্যানার্জি নিজের মাথা থেকে বার করে চালু করেননি। এটা চালু করেছিলেন, চালুর কথা প্রথম বলেছিলেন আজ থেকে বহুদিন আগে একজন বাঙালি অর্থনীতিবিদ তিনি, যে মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে যাওয়া দরকার। এইটা হচ্ছে একটা লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে একটা সমাজ কল্যাণমূলক প্রকল্প। অর্থাৎ মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে গেলে কি হবে? মানুষ এই টাকাটা খরচ করবে। কিসে খরচ করবে? না জিনিসপত্র কেনাতেই খরচ করবে, সে খাবার হোক, পোশাক হোক, অন্য প্রসাধনী সামগ্রী হোক, যাই হোক, বা ওষুধ হোক। এই টাকাটা খরচ করলে এই টাকার আবার বিরাট অংশ কোষাগারে ফেরত আসবে। অর্থাৎ টাকাটা সার্কুলেট হতে থাকবে। আপনাকে টাকা দেওয়া হলো ধরুন 1000 টাকা, এই 1000 টাকা আপনি খরচ করে ফেললেন এক মাসে। এই 1000 টাকা কিসে কিসে খরচ করলেন? বিভিন্ন জিনিস কিনতেই খরচ করলেন। এই টাকার একটা অংশ সরাসরি আবার চলে গেল কোষাগারে। এইভাবে টাকাটা সার্কুলেট হয় এবং এই টাকা পশ্চিমবঙ্গের কোষাগারের টাকা। এখানে এই টাকার সঙ্গে মমতা ব্যানার্জির বা ভাইপো ব্যানার্জির বা তৃণমূল কংগ্রেসের অন্য কারো কোনো যোগাযোগ নেই, কোনো যোগ নেই। এই সমাজ কল্যাণমূলক এই সমাজ কল্যাণমূলক প্রকল্প একবার যদি চালু হয়, তাহলে আপনারা যখন তৃণমূল কংগ্রেসের সব তোলাবাজ দুর্নীতিগ্রস্ত মানুষ তারা যখন আপনাদের কাছে আসবেন ভোট চাওয়ার জন্যে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে যে কোনো
আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, আসানসোলে পৌঁছলেন Mithun Chakroborty, তারকা প্রচারক। তিনি bjp র বিভিন্ন প্রার্থীর হয়ে প্রচার করছেন। আর এই মুহূর্তে আসানসোলে মিঠুনের কপ্টার, অর্থাৎ আসানসোলে পৌঁছলেন মহাগুরু Mithun Chakroborty. ভোট প্রচার করবেন তিনি bjp প্রার্থীর হয়ে। একদিকে আমরা দেখছি তমলুকে শুভেন্দুর জনসভা, যেখানে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে জনসভা করবেন শুভেন্দু অধিকারী। আর অন্যদিকে আসানসোলে মিঠুনের কপ্টার, অর্থাৎ আসানসোলে পৌঁছলেন Mithun Chakroborty, ভোট প্রচার করবেন তিনি। আমরা দেখতেই পাচ্ছি যে যেখানে bjp র তারকা প্রচারক Mithun Chakroborty লাগাতার তিনি কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছেন bjp প্রার্থীদের হয়ে। আসানসোলে মিঠুনের কপ্টার দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আসানসোলে পৌঁছেছেন Mithun Chakroborty, আর তাকে স্বাগত জানাচ্ছেন কিন্তু আহলুওয়ালিয়া। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভলি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আসানসোলে ভোট প্রচারে Mithun Chakroborty, সুরিন্দর সিং আহলুওয়ালিয়া bjp প্রার্থী, তার হয়ে প্রচার করবেন তিনি এবং মিঠুন চক্রবর্তীকে রীতিমতন উত্তরীয় পরিয়ে স্বাগত জানালেন bjp প্রার্থী। আর